গমন, দেশে গিয়ে রামচরণে নোয়াইল মাথা, বলে ভরত লক্ষণ পড়েছে রণে, শুনো তাদের কথা। যেই মাত্র শুনে রাম ভরত লক্ষণের পতন, সিংহাসন হতে পারে রাম রাজীব লোচন। কিয়ৎ পরে সন্নিধ ফিরে পেয়ে হাহাকার করে কাঁদছে। সুমন্ত্রকে ডাক দিয়ে বলছে, সুমন্ত্র রে, আর আমি কি লয়ে হব শিবরে, ওই রাজ রাজ পাটে রে, আর আমি কি লয়ে।
আর আমি কি লয়ে
জয় জয় রাম, হরি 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 বল হরি বল হরি বল হরি।
ওই রাজ রাজ পাটে রে, আর আমি কি লয়ে
আমি রাজা হব, ও রাজ্য পাব, আমি বসবো সিংহাসন, আমি
রে কি লয়ে
রাজনীতি করিবে আমার ভাই তিনি জনরে, আমি
রে কি লয়ে
চৌদ্দ বৎসর অনাহারে ছিল রে লক্ষণ রে, আমি
রে কি লয়ে
হল ধরিতে বলেছিলাম করেনি ভক্ষণ রে, আমি
রে কি লয়ে
এসব গুণের ভাই যদি মোর তেজিল জীবন রে, আমি
কি লয়ে
কি লয়ে রাজত্ব করব অযোধ্যা ভবন রে, আমি
রে আমি কি লয়ে
হনুমান হনুমান বলে রাম ডাকে বারে বারো রে, আমি
কি লয়ে
পবন পুত্র হনুমানাস না করে উত্তর রে আমি।
ইলোয়ে
হনুমান ডাকে সাড়া দিচ্ছে না। কেন? হনুমান যেদিন রামচন্দ্র সীতাকে বনে দিয়েছে সেই দিন থেকে জল পর্যন্ত স্পর্শ করে নাই। তাই হনুমান বলছে, প্রভু, হনুমান বলে প্রভু তোমারে জানাই রে আমি,
ইলোয়ে
যে হনুকে ডাকো প্রভু সেই হনু আর নাই রে আমি।
ইলোয়ে
রাম বলে হনুমান রে পবনের নন্দন,
রে আমি ইলোয়ে
সত্য করে বলো বাছা কোথায় তোমার প্রাণ রে আমি।
ইলোয়ে
হনুমান বলে প্রভু যেদিন বনে দিলে সীতে রে আমি,
ইলোয়ে
হনুমানের প্রাণ গিয়াছে প্রভু সীতার সাথে রে আমি।
ইলোয়ে
রাম বলে হনুমান রে মোরে দে রে ক্ষমা রে আমি।
ইলোয়ে
এই সূর্য বংশ হলো ধ্বংস বনে দিয়ে রামারে আমি।
ইলোয়ে
হনুমান রে বাবা, আমাকে তুই ক্ষমা করে দে, আজ তোর কথা না শুনে এই যজ্ঞ করতে গিয়ে আমি সর্বহারা হয়েছি, এখন চলো যুদ্ধে যাই। হনুমান বলছে, প্রভু আমি করি মানা, এই যুদ্ধে তুমি যেও না, এই যুদ্ধে তোমার পরাজয় হবে।
রামচন্দ্র বলছে, হনুমান রে, আমি যে পূর্বে বড় বড় যুদ্ধ করেছি তাকে তোমার মনে নেই? রাম বলে লঙ্কা জয়ী আমি হয়েছি হেলাতে, হনুমান বলে তখন লক্ষ্মী ছিল সাথে। লঙ্কা জয়ী হয়েছ প্রভু শুনো তাহার দ্বারা, তখন লক্ষ্মী সঙ্গে ছিল, এখন লক্ষ্মী ছাড়া।
আ
লক্ষ্মী ছাড়া পুরুষেরও কোথাও নাই জয়, যেখানে যায় সেইখানে তার অপযশ হয়। কেন? বিশ্বে যা কিছু মহান সৃষ্টি দেখো চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তাহার নর। শস্য ক্ষেত্র উর্বর হলে পুরুষ চালায় হাল, নারী সেই মাঠে শস্য রোপিয়া ছোট বাজাও করে সুশ্যামল।
আহা
নর বহে হাল, নারী বহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়ায় ওঠে সোনালি ধানের শীষে।
আ
এই নারীর বিরহে নারীর মিলনে নর পায় কবি প্রাণ। যত কথা তার হয় কবিতা, শব্দ হয় তার গান। এই নারীর চোখের জল ঝরিয়ে এই জগতে কেউ রেহাই পাই নাই। এই জন্য তোমার পরাজয় হবে প্রভু তোমারে জানাই।
নাই
সতী নারীর চোখের জল ঝরিয়ে এই জগতে কেউ রেহাই পায় নাই, তুমিও পাবে না। মাকে তুমি অনেকদিন বনে দিয়েছো, মা বেঁচে আছে না মরে গেছে তার কোনো খবর তুমি রাখো না, এই জন্য তোমার পরাজয় হবে। আমি করি মানা, যুদ্ধে যেও না। রামচন্দ্র ডাক দিয়ে বলছে, হনুমান, ভ্রাতৃশোক বুকের ভিতর দাউ দাউ করে জ্বলছে, সইতে পারছি না, তুমি আমার কথা লও, আমার তিন মিত্রকে গিয়ে আমার এই বিপদ সংবাদ জানাও। কথা শুনে হনুমান করিল গমন, লঙ্কা মাঝে গিয়ে তখন দিল দর্শন। ছোট বাজাও।
আ
বিভীষণের কাছে গিয়ে বিনয় করি কয়, অযোধ্যাতে যেতে বলেছে রাম দয়াময়।
আহা
তথা হতে হনু তখন করিল গমন, সুগ্রীবেরও কাছে গিয়ে দিল দর্শন।
আয়
আদি অন্ত মূল সিদ্ধান্ত যখন জানালো, কথা শুনে সুগ্রীব তখন সাজিতে লাগিল।
ও
একে একে তিন মিত্রকে করলো আনায়ন। রামচন্দ্র ডাকে দিয়ে কহিছে তখন,
ও
সভা হতে রামচন্দ্র আসিয়া বাহিরে, সারথি সারথি বলে রাম ডাকে বারে বারে। রাম বলে সারথি তুমি আমার কথা লও, তপবনে যুদ্ধে যাব রথ সাজাইয়ে নাও।
এ
আজ্ঞা পেয়ে সারথি তখন রথ সাজাইয়ে নিল, ধনুর্বাণ হাতে নিয়ে রাম রথে আরোহিল। রথের উপর পেতে দিল রত্ন সিংহাসন, ধনুর্বাণ হাতে নিয়ে রাম বসিল তখন।
ও
রাম বলে সারথি তুমি আমার কথা লও, বিদ্যুৎ গতিতে রথখান রণস্থলে দাও।
আ
আজ্ঞা পেয়ে সারথি তখন রথ চালাইয়ে দিল, বিদ্যুৎ গতিতে রথখান রণস্থলে গেল। রাম বলে সুমন্ত্র রে আমার কথা নিবি, কোথায় সেই বালক দুটি দেখাইয়ে দিবি। মায়ের কোলে বসে দুই ভাই স্তনে করে পান, হেতায় রামচন্দ্র এসে না পান সন্ধান। রাম বলে রণবাদ্য দাও বাজাইয়ে, এখনই আসিবে শিশু ওই রণবাদ্য শুনিয়ে।
আ
আজ্ঞা পেয়ে বাজায় বাদ্য সাতই অক্ষহীনী, জননীর কোলে বসে কুশীলব শুনি।
ই
মাতা বলে কুশীলব রে কুগাহিসে প্রাণে, তপবনের মধ্যে এত বাদ্যের শব্দ কেনে?
এ
কুশি বলে, ওগো মাতা চরণে জানাই, একবার আদেশ দাও মামুনির বন রাখিতে যাই। ছোট বাজা, ছোট বাজা, ছোট বাজা। মায়ের চরণে প্রণাম করে করেছে গমন। পিছন থেকে মা জানকী ডাক দিল তখন। লব বলে, ওগো মাতা এ কি করিলে, যাত্রাকালে পিছু ডেকে মা অমঙ্গল ঘটালে।
এ
মা বলছে, না রে না, যাত্রাকালে পিছু ডাকলে তার যাত্রা নষ্ট হয়, তবে সেই যাত্রা শুভ হয় যদি ডাকে তার মা। যদি কোনো সন্তানকে তার মা পিছনে ডাকে যাত্রার সময়, তাহলে তার যাত্রা নষ্ট হয় না, যাত্রা শুভ হয়। এ কথা আমার কথা নয়, এ কথা শাস্ত্র মতে কয়। আমার কথাগুলো আপনারা মিলিয়ে নিতে পারবেন। মা ছাড়া তো কেউ জগতে আসতে পারেনি। অনেকেই মা হয়তো পরলোক গমন করেছেন, কিন্তু ঘর থেকে বেরোনোর সময়, একটা শুভ কাজে যাওয়ার সময় সমস্ত দেবীকে প্রণাম করবেন, কিন্তু নিজের গর্ভধারিণী মাকে যদি জীবিত থাকে ভক্তিপূর্ণ একটা প্রণাম করে যাবেন। যদি পরলোকে থাকে মায়ের চরণ দুখানা স্মরণ করে একটা প্রণাম করে যাবেন। দেখবেন পৃথিবীর যত শক্তি থাক না কেন, সব শক্তি যদি একবারে গ্রাস করে, তাহলে সেই সন্তান মৃত্যুর হাত থেকে সে রক্ষা পেতে পারে। কথা মিথ্যা নয়, এমনটাই শাস্ত্রে লেখা রয়। মায়ের চরণে প্রণাম করে যখন যায়, লব ডাক দিয়ে কয়, মা আমাদের যাত্রা নষ্ট হয়ে যায়। মা বলে, না রে, আমি তোদের একটা আশীর্বাদ করে দিই। কায়মন বাক্যে কই, আমি যদি সতী হই, রাম যদি হয় পূর্ণ ব্রহ্ম নারায়ণ, ত্রিভুবনের মধ্যে তোমাদের যুদ্ধে জয়ী হবে না কোনো জন। মায়ের আশিস মাথায় নিয়ে করেছে গমন, রণক্ষেত্রে গিয়ে তারা দিল দর্শন।
আ
নাচিতে নাচিতে দুই ভাই যখন দাঁড়াইল গিয়া, এক দৃষ্টে রামচন্দ্র রহিলেন চাহিয়া।
আ
রাম বলে সুমন্ত রে তাই ভাবি মনে, অন্ধকার ছিল এই বন আলো হলো কেনে। এই কথা শুনে সুমন্ত রামের প্রতি কয়, ওই কুশীলবে শেষে যুদ্ধে সূর্যোদয়ে নয়।
এ আ
তবে আমার অঙ্গের আভা কেন দেখি ওদের অঙ্গে, আমি তোরণ করব না রে ওই বালকের সঙ্গে।
এ
ডাকে দিয়ে বলে ওরে বালক আমার কোলে আয়, কোলে করে নিয়ে যাব আমার অযোধ্যায়।
আ
কুশি বলছে না না না, বিনা যুদ্ধে কোলে নিতে এসো না। রামচন্দ্র ডাকতে বলছে ওরে বালকদ্বয় সত্য করে বল দেখি তোদের পরিচয়। কুশি বলে এই জগতে পিতা মাতা নাই, মুনির বরে জন্মি আসি রাজায় আমরা দুটি ভাই।
আ
উচ্চেশ্বরে কান্দে রাম তখন ওই কথা শুনিয়া বলে জানো কি শিখাইয়াছে বুঝি অভিমান করিয়া। আমার উপর অভিমান করে তোদের মা বুঝি এই পরিচয় শিখিয়েছে। খুশি বলছে না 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 না, আমাদের পিতা মাতা কেউ নাই, মুনির বরে জন্মিয়াছে আমরা দুটি ভাই। খুশি ডাক দিয়ে বলছে, খুশি বলে শোনো তুমি রঘুকুলের মণি, তুমি তো পরিচয় দাও তুমি কাহার পুত্র শুনি। রাম বলে ওরে বালক শোনো মোর বচন, অযোধ্যায় যে দশরথ আমি তাহারি নন্দন।
আ
খুশি বলে শোনো তুমি রঘুকুলের মণি, অযোধ্যায় যে চারি দশরথ পুরাণেতে শুনি।
ই
এক দশরথ রাজা বড় যোদ্ধাপতি ছিল, শূন্য ভরে শনি গ্রহ দমন করিল।
আ
আর এক দশরথ রাজা বড় যোদ্ধাপতি ছিল, অন্ধের পুত্র সিন্ধুকে রাজা নিধন করিল।
পরশুরাম নামে জম দগ্নির কুমার, নিক্ষত্রি করিল এই ক্ষিতি তিন সপ্তবার। সেই পরশুরাম যেথায় যাইত যুদ্ধেতে, রাজা দশরথ যেত তাহার কুঠার লয়ে মাথে।
এ
লক্ষ্মী ছাড়া এক দশরথের কথা শোনো হে রাজন, জ্যেষ্ঠ পুত্র বনে দিয়ে রাজা তেজিল জীবন। এই তো একে একে চারি দশরথ হলো, এইবার কোন দশরথ তোমার পিতা তাই আমারে বলো।
বলো।
বলছে এই চারি দশরথই আমার পিতা হয়। কয় তা তো ভাবেই বোঝা যায়। কেন কি বুঝলি? কয় রাজাকে রানী মেলেগা, ভূত কা পেতনি মেলেগা, দানব কা দত্ত মেলেগা। রাজা দশরথ ছিল গৌর বরণ, নিশ্চয়ই তার রানীও ছিল তেমন। কুশি বলে তুমি যদি দশরথের সুত, তবে তুমি রামচন্দ্র কালো কেন এত? তোমার বাবা তো পরিষ্কার ছিল, গৌর বরণ, নিশ্চয়ই তোমার মাও ছিল তেমন। তুমি আর ভরত দেখি মায়েরই বরণ, সুন্দর সুঠাম শরীর শত্রুঘ্ন লক্ষণ। চারি ভাইয়ের দুই মূর্তি হেরি কি কারণে, তোমরা বেজন্মার লক্ষণ আমি বুঝলাম অনুমানে। রামচন্দ্র ডাকতে বলছি এত বড় কথা বললি? সৈন্যগণ, বালকের অসহ্য বাক্য আর সহিতে না পারি, সমরে সাজো সবে মারি কিংবা মরি। হয় মারবো নাই মারবো, যুদ্ধের তো একটা পরিণাম হবে। যুদ্ধে তো দুইজন যেতে না, খেলা হয় দুই দলে কি যেতে, আর জিতের খেলা। সমরে সাজো সবে মারি কিংবা মরি। বেড়া পাগবান সে যে অতি ভয়ঙ্কর, সেই বানে চণ্ডালগণ সব গেল জমঘর। পড়িল সকল সৈন্য শিরা মহুতাস, রামকে ডেকে কুশীলবাজ করছে উপহাস।
আ
কুশি বলে রামচন্দ্র কি ভাবিস মনে, রাখিতে নারী বেপ্রাণ আজিকারে রণে। কুশি বলে রামচন্দ্র আমার কথা লও, যদি প্রাণের আশা থাকে তুমি দেশে ফিরে যাও, আর নইলে রণে অগ্রসর হও। বলছে তোরা আমার সঙ্গে যুদ্ধ করবি? আমি যে পূর্বে বড় বড় যুদ্ধ করেছি তা কি তোরা শুনেছিস? তোরা যদি আমার বিক্রম শুনিবি তবে এই তপবন ছেড়ে তোরা এক্ষুনি পালিয়ে যাবি। শুনো বালক একবানে আমি বোধে সীতা লোকা। কুশি বলে উচিত নয় রাম তোমার ওই মুখ দেখা, যদ্যপি তাড়কা তুমি বোধেছিলে প্রাণে, একটা নারী হত্যা কত পাপতা ভেবে সখী মনে। শোনো বালক একেবারে আমি বোধেছিলাম বালি। কুশি বলে হাতে তুলে রাম মুখে মাখলে কালি। বালিকে বধ করেছিলে চোরা বান দিয়ে, পাষাণ ছিল মানব করলে চরণ মাথায় নিয়ে। শোনো বালক একবানে আমি বোধেছি রাবণ। কুশি বলে মিথ্যা কথা বলছে অকারণ, সন্ধি কথা বলে দেয় ওই সন্ধি বিভীষণ। মৃত্যুবান এনে দিল পবনের নন্দন, হনুমান এনে দিল ব্রহ্মঅস্ত্রবান, সেই বানে বধিলে ওই লঙ্কার রাবণ। শোনো বালক সাগরবাদী উদ্ধারিলাম সীতা, সেই বলে তোমায় বলে রাম ত্রিজগতের পিতা। একখানা পাথর তুমি ফেলো নাই কো জলে, গাছ পাথর বয়ে মল বানর সকলে। কিন্তু না, কুশি কি বলছে? একখানা পাথর তুমি ফেলো নাই কো জলে, গাছ পাথর বইয়ে মূল বানর সকলে। কথা মিথ্যা নয়, আজও কিন্তু সেই স্মৃতি চিহ্ন পড়ে রয়। রামচন্দ্র যে সেতু বন্ধন করিয়ে গেল লঙ্কায়, আজও সেই সেতু বন্ধন তার স্মৃতি চিহ্ন রয়। রাবণকে নিধন করবার পর রাবণ যখন মৃতশয্যায়, তখন রামকে ডাক দিয়ে কয়, প্রভু তব চরণে এই নিবেদন রয়, তুমি যে সেতু বন্ধন করে এসেছিলে লঙ্কায়, আমার কথা লবে, যাওয়ার সময় সেতুবাঁধ কেটে দিয়ে যাবে। তাই মাঝখান দিয়ে কিছুটা কেটে দিয়ে গেল, কিন্তু আজও তার স্মৃতিচিহ্ন পড়ে আছে, আপনারা গিয়েই দেখে আসবেন। এটা কাল্পনিক নয়, গল্প কথা নয়। আজও সীতার অভিশাপে ফল্গুন নদী শুকনো পড়ে আছে, আপনারা নিজেরাই গিয়ে দেখে আসবেন। তাহলে আমি কি বলেছিলাম, একটা হচ্ছে ভাববাদ আর একটা বস্তুবাদ। রাবণ কাল্পনিক নয়, আজও তার স্মৃতিচিহ্ন পড়ে আছে।
যাক, এইবার কুশিকে বলছে যে একখানা পাথর তুমি ফেলো নাই কো জলে, গাছ পাথর বইয়ে মূল্য বানর সকলে। কিন্তু যখনই সেতু বন্ধন হয়, কথা মিথ্যা নয়, নীলবীরের পরে দায়িত্ব ছিল এই সেতু বন্ধনের। নীলবীর নিজ হাতে প্রত্যেকটা পাথরের গায়ে রাম নাম লিখেছিল। রাম নামের বলে শিলা অর্থাৎ পাথর ভাসে জলে, পাষাণী মানবী হয়। অহল্যা পাষাণী মানবিনী হলো। এইবার রামচন্দ্র নিজের হাতে, তার মনে কুতূহল হলো, একখানা পাথর নিয়ে জলে দিল, ওই পাথরখানা ডুবে গেল। এর দুইটি কারণ হয়, যেন আমি সভা পরে চিন্তা করবেন জ্ঞানী নারী নরী। যখনই পাথরখানা ডুবে গেল, রামচন্দ্র নীলবীরের কাছে ডাক দিয়ে বলল।